আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান সায়েম। আমাদের সাথে আজকে রয়েছেন একজন বিশেষ অতিথি জনাব আজাদ চৌধুরী এমবি, যিনি দীর্ঘদিন থেকে ইউকেতে বসবাস করছেন। যদিও তিনি ইউকেতে থাকেন, তারপরেও উনি কন্টিনিউয়াসলি দেশের জন্য, দেশের মানুষের জন্য বিভিন্ন কাজ করে যাচ্ছেন। তো আমরা আজকে ওনার সাথে একান্ত আলাপচারিতায় ওনার সেই কাজগুলো সম্পর্কে জানবো, ওনার চিন্তাগুলো সম্পর্কে জানবো। তো আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে জনাব আজাদ চৌধুরী এমপি।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদেরকেও এবং সিলেটের ডাক এবং মাল্টিমিডিয়া এবং যারা আমাদের কথা শুনছেন, আপনাদের সবার উদ্দেশ্যে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা কথা বলবো দর্শকদের উদ্দেশ্যে, শ্রোতাদের উদ্দেশ্যে, এবং আপনার আমার কথার থেকে আমাদের জীবনের অনেক জিনিস বেরিয়ে আসবে যেটা মানুষের হয়তো কাজে লাগতে পারে ইনশাআল্লাহ।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। জি, in fact indeed we are very much honoured আপনাকে আজকে আমাদের মাঝে পেয়ে। আমরা জানি আপনি ইংল্যান্ডে থাকেন দীর্ঘদিন থেকে। তো প্রথমে আপনার কাছে জানতে চাইবো আপনি ইংল্যান্ডে কবে গিয়েছিলেন, কিভাবে গেলেন বা আসলে?
ইয়েস, আমি তো চাটগাঁ ইউনিভার্সিটির ছাত্র, ফাইনাল ইয়ারে ছিলাম।
আচ্ছা,
সেখান থেকে নাইনটিন সেভেন্টি থ্রিতে বার্মিংহাম ইউনিভার্সিটিতে আমাকে যেতে হলো।
হুম হুম, আচ্ছা
আমার head of the department Mohammad Ali Oxford, উনি eventually become the vice chancellor, উনি সব কিছু কাটায় টাটায় দিলেন, তারপর আমি চলে গেলাম।
আচ্ছা
তারপর তো in September nineteen seventy three, এরপর থেকে মোটামুটি more or less I am here and there, সেখানে ওখানে মিলে জুলে আছি।
আচ্ছা,
আমার মনে হয় সেভেন্টি থ্রি পঞ্চাশ, প্রায় বাউন্ন বছর হয়, বাউন্ন বছর হয়ে গেল আছে আলহামদুলিল্লাহ।
প্রায় বান্ন বছর থেকে আপনি ইংল্যান্ডে আছেন। আচ্ছা,
এবং mostly I in Birmingham, আমি বার্মিংহামেই আছি।
বার্মিংহামে আপনি বেস্ট।
ইয়েস,
সেভেন্টি থ্রি মানে তো আসলে বাংলাদেশ হওয়ার পরে পরেই কিছুটা আপনি চলে গিয়েছেন দেশে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তারপরেও তো আপনি বেশিরভাগ সময়ই দেখা যায় আপনি দেশে অবস্থান করছেন, দেশের মানুষের জন্য কাজ করছেন।
হ্যাঁ
সো খুব ক্লোজলি আপনি দেখেছেন আমাদের দেশেরও পরিবর্তন বিবর্তন আস্তে আস্তে যে আমরা এই পর্যায়ে এসে পৌঁছেছি।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ,
তো আমাদের আলাপচারিতায় আমরা সেটাও হয়তো জানবো। সো আমি প্রথমে আসলে জানতে চাইবো আপনার কাছে, আমরা সবাই খুব ভালো করে চিনি আপনার প্রতিষ্ঠিত একটি অত্যন্ত নামকরা একটা খুবই ভালো একটা প্রতিষ্ঠান আজাদ চৌধুরী একাডেমি।
এক্স্যাক্টলি।
তো আপনার কাছে জানতে চাই আসলে আপনি কিভাবে এটা করতে ইন্সপায়ার হলেন, কেন করলেন?
আসলে নাইনটিন সেভেন্টি থ্রিতে যখন আমি বার্মিংহাম সেটেল করলাম, তখন আমি গিয়ে দেখলাম আমাদের যেসব কমিউনিটি সেটেলড ইন বার্মিংহাম, আমাদের মুরব্বিয়ানরা যারা, তারা লাগলো খুব অসহায়, বাসায় দখল ছিল না, কথা ঠিক মতো বলতে পারতেন না, ডাক্তারের কাছে গিয়ে নিজের সমস্যার কথা বলতে পারতেন না।
আচ্ছা।
তখন শনি রবিবার দুইটা দিন আমাকে এই সবদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হইতো বার্মিংহাম।
আচ্ছা।
অনেক মানুষ আমার কাছে আসতেন এবং লোকমুখে আমি সবার কাছে মাস্টার সাহেব নামে পরিচিত ছিলাম।
আচ্ছা। আচ্ছা, যদিও আপনি মাস্টার সাহেব ছিলেন না।
ওই নো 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 ছিলাম না, কারণ ওই যে আগের মুরব্বিয়ানরা জানতেন, ওনারা আমার ওনাদের চিঠি লিখে দিতাম, ওনাদের চিঠি পড়ে দিতাম, ওনাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাইতাম, ওনাদের ইন্স্যুরেন্স নাম্বারগুলো যেখানে ওনাদের যেসব ইংরেজ ভাষাগত সমস্যার যেখানে সমস্যার ডাক্তার আমার কাছে আসতেন, আমি ওনাদেরকে হেল্প করার চেষ্টা করতাম।
আচ্ছা। হুম। হুম হুম। রাইট। আচ্ছা। আচ্ছা।
এবং এর থেকে আমার আমার খুব আনন্দ লাগতো যে যে আল্লাহ যে আমাকে সামান্য একটু কথা বলার, ইংরেজিতে আমি কথা বলতে পারি, ইংরেজিতে আমি লিখতে পারি, এই যে দক্ষতাটুকু আল্লাহ আমাকে দান করেছেন, এটা যে আমি আবার মানুষের কাজে লাগাতে পারতেছি, সেটা কিন্তু আমাকে আমার এই জীবনে এবং শেষ জীবনে এসে মানুষের জন্য কাজ করায় অনেকটা অনুপ্রেরণার উৎস হয়ে কাজ করেছে ইনশাআল্লাহ।
আচ্ছা। Right, very inspiring, very inspiring.
yes.
Azad Chowdhury academy আপনি কেন করলেন বা কিভাবে করলেন?
সেটাও আমার একটা মনের মধ্যে একটা ব্যথা ছিল। আমাদের আমাদের এলাকাটা শহর থেকে বেশি দূরে নয়, about twenty five kilometers from the G P O of Sylhet, ডাকঘর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূর হবে, হাইওয়ের উপরেই আমাদের আমাদের গ্রাম।
right, okay. হ্যাঁ,
কিন্তু সেখানেও কোনো রামদা বাজার, জি, কিন্তু সেখানে কোনো স্কুল ছিল না, কোনো পাঠশালা ছিল না, হাই স্কুল ছিল না।
সম্ভবত রামধা এটাকে, রাইট, রামধা। আচ্ছা।
আমার বাবা আবার শিক্ষা বিভাগে চাকরি করতেন, উনি স্কুল ইন্সপেক্টর ছিলেন আপনার ওই যে।
আচ্ছা।
তারপর শিক্ষা বিভাগে চাকরি করে যখন উনি পেনশনে আসলেন নাইনটিন ফিফটি এইটে, তখন আমি ফাইভে মাত্র ভর্তি হইতে যাচ্ছি আর কি।
আচ্ছা।
তখন আমাদের বাবার এমন সঙ্গতিও ছিল না যে আমাদেরকে শহরে রাখবেন, গ্রামের বাড়িতে ওনাকে যেতে হলো।
আচ্ছা।
তারপর আমাকে এই হাই স্কুলের জন্য আমাকে মামার বাড়ি যেতে হলো, গাংকুল বড়লেখা। এবাদুর রহমান চৌধুরী আমার মামা ছিলেন, ওই যে মিনিস্টার ছিলেন বিএনপির আমলে, তো মামা ছিলেন, উনি নাই।
আচ্ছা। আচ্ছা।
ওই মামার বাড়িতে থেকে আমি এসএসসি করলাম এনসিএম হাই স্কুল থেকে, তারপর এমসি কলেজ, এমসি কলেজ থেকে চিটাগাং ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি থেকে বার্মিংহাম ইউনিভার্সিটি গেলাম।
আচ্ছা।
তো এই সব সময় থেকে মনের মধ্যে একটা ব্যথা ছিল যে আমাদের এলাকায় একটা স্কুল ছিল না, আমাদের স্কুলে কোনো সুযোগ সুবিধা এলাকায় ছিল না, শহরের পাশে গ্রাম, অথচ কোনো সময় কোনো স্কুল নাই, কলেজ নাই।
আচ্ছা। আচ্ছা। রাইট।
আমার মনে একটা ব্যথা ছিল যে এই ছোটো বয়সে যেখানে আমার বাবা মার আদর নেওয়ার দরকার, ওদের কাছ থেকে স্নেহ মমতাটা পাওয়ার দরকার, এই মুহূর্তে আমাকে বাবা মার আদর ছেড়ে আমাকে শিক্ষার জন্য মামার বাড়ি যেতে হলো। সেই একটা মনের মধ্যে একটা ব্যথা ছিল।
রাইট।
এবং আমি ভাবতাম তখন, ছোটোবেলা থেকেই ভাবতাম যে কোনো দিন যদি আমার সঙ্গতি হয় তাহলে আর আমি যদি পারতাম তাহলে হয়তো আমার এলাকায় একটা স্কুল করে দিতাম।
আচ্ছা। আচ্ছা।
এবং নাইনটিন সিক্সটি সিক্সে যখন আমি এসএসসি পরীক্ষা দেওয়া দিয়ে তিন মাস বাড়িতে ছিলাম।
আচ্ছা।
কলেজে ভর্তি হওয়ার আগে, রেজাল্ট আউটের আগে যেটা হয়, সেখানে আমি দেখলাম আমাদের গ্রামে আমাদের পরিবারের হাতে গোনা কয়জন ছাড়া আর বাকি সব মানুষ নিজের নামটি পর্যন্ত লিখতে জানে না।
আচ্ছা।
তখন আমি আমাদের আমাদের বাংলোঘর যেটাকে বলা হয়, আমাদের সিলেটিতে বলি আমরা টঙ্গি ঘর, এই টঙ্গি ঘরটায় আমি সেখানে নয়শো নাইট স্কুলের ব্যবস্থা করলাম।
টঙ্গী, টঙ্গী ঘর। আচ্ছা।
তখনকার দিনে ইলেকট্রিক বাতি ছিল না, বিদ্যুৎ ছিল না, হারিকেনের ব্যবস্থা করতে গেলে আবার আমাদের ঘরে মাত্র দুটো হারিকেন ছিল। মা আবার বাধা দিলে, দেয় দুটা যদি তুমি নিয়ে যাও তো আমরা ঘরে আমরা কিভাবে থাকবো।
আচ্ছা।
তারপর আমার বাবা আমাকে পাঁচ টাকা দিয়েছিলেন, সেই পাঁচ টাকা দিয়ে এক টিন কেরোসিন কিনেছিলাম।
আচ্ছা।
তারপর গ্রামের মানুষজন মশাল তৈরি করলো, আর মশাল তৈরি করে আমি সেই নাইনটিন সিক্সটি সিক্সের ধরেন মার্চ থেকে জুন পর্যন্ত এই যে তিন মাস আমি ছিলাম, এই তিন মাসে আমি আমার গ্রামের সবাইকে গণস্বাক্ষর শেখায়, নাম লেখা শেখায় দিয়ে গেছিলাম।
Very wonderful.
এরপরে যখন নাইন টু থাউজেন্ড আটে এসে যখন আমি আমার স্কুল করলাম, তখন আমি দেখলাম আমাদের এই যে এক জেনারেশনকে আমি নাম শিখা লেখা শিখাইছিলাম নাইনটিন সিক্সটি সিক্সে, এর পরের থেকে এর পরের থেকে তাদের আরেকটা জেনারেশন চলে গেছে।
জি। জি।
এখন তাদের ছেলেরাও বড় হয়েছে, স্কুল কলেজে যাওয়ার সুযোগ পায় নাই।
আচ্ছা।
এখন আমার স্কুল করায় তাদের নাতিনরা, নাতি নাতনিরা এসে আমার স্কুলে এই প্রথমবারের মতো পা রাখতে শুরু করেছে।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তাহলে আপনি দুই হাজার আচ্ছা।
আমি আলহামদুলিল্লাহ বললাম। তারপর আপনার কি হলো, তা এই যে আমার নাতিন নাতিনরা, তারপর আমার স্কুলের একটা ম্যাগাজিনে আমি খবর নিলাম যে আর কারা বেঁচে আছে আমার এই গণস্বাক্ষরের সেই মানুষগুলো, চারজন পাইলাম।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
এই চারজনকে আনলাম আমার স্কুলে, এনে তাদের ছবি নিলাম, ছবি নিয়ে তারপর আমার স্কুলের ম্যাগাজিনে টু থাউজেন্ড থার্টিনের স্কুলের ম্যাগাজিনে একটা আর্টিকেল আছে, ওয়ান লিডস টু অ্যানাদার।
আচ্ছা।
এই যে সিক্সটি সিক্সে আমি গণস্বাক্ষর করেছিলাম, আর এরপরে এসে দু থাউজেন্ড আটে এসে আমি আমার এলাকায় একটা স্কুল স্থাপন করলাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রাইট। আলহামদুলিল্লাহ। তার মানে আপনি যদিও স্কুল স্থাপন করেছেন দুই হাজার আট সালে, কিন্তু আপনি শিক্ষার আলো ছড়ানো আমরা যদি বলি আরম্ভ করেছেন আসলে সেই নাইনটিন সিক্সটি সিক্স থেকে।
সিক্স থেকে।
আপনি যখন মাত্র হয়তো মাত্র কৈশোরে আপনার সেই বয়স থেকেই আপনি রাইট, সেখান থেকেই আপনি শিক্ষার আলো।
এই যে ষোলো বছর মাত্র বয়স হয় হয় ষোলো বছর হয় হয় বয়স ছিল তখন। ইয়েস।
Very much inspiring. আচ্ছা, ওকে।
আর আমার ভালো লাগতো মানুষের জন্য কাজ করতে, ভালো লাগে, ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
মনে করেন আমার seventy six years of age, আমি এই আপনাদের এখানে যে আপনাদের যে টিম লিডার কবির সাহেব আছে, উনি আমাদের আমাদের টেকনিক্যাল কলেজে হেল্প করে।
হুম, হুম।
আমি প্রতিদিন আটটায় উঠে রেডি হয়ে যাই ওনার সাথে অ্যাজ এ ইয়াং ম্যান, ওদের সাথে যখন কাজ করি I feel young inside, and আমি এখনও সাত দিন কাজ করতে পারি, সকাল সন্ধ্যা।
হুম, হুম। কেউ আসলে আপনার কর্ম অনুপ্রেরণা এবং আপনার কর্মশক্তি দিয়ে দেখে আপনাকে কেউ কল্পনাও করতে পারবে না you are seventy six years old. You are retired but not tired at all.
That's What I, uh, that's what I always said, and I'm retired but not tired.
Right, very good, very inspiring. Not tired, right.
Yes.
So Azad Chowdhury একাডেমির পাশাপাশি আমরা যতটুকু জানি যে আপনার এইটার পাশাপাশি আরো কিছু ইনিশিয়েটিভ আছে, রাইট?
এক্স্যাক্টলি. আচ্ছা,
আমাদেরকে এগুলো সম্পর্কে যদি একটু বলেন।
এক্স্যাক্টলি। আমি শুনেন, প্রথম যখন আমি হাই স্কুল স্থাপন করলাম বা দুই হাজার আট সাল থেকে, আমাদের British high commissioner Stephen bridge ছিল, তাকে এনে বললাম যে তুমি আমরা হাই কমিশন আমাদের ফাউন্ডেশনটা লে করে দিয়ে যাও।
রাইট।
সে দুই হাজার সাতে এসে ফাউন্ডেশন লে করে দিল। তারপর দুই হাজার আট সাল জানুয়ারি থেকে আমরা ওই ইনফ্রাস্ট্রাকচার সব কিছু রেডি করে ক্লাস শুরু করলাম। দুইশো দশ জন ছাত্রছাত্রী নিয়ে, দুশো দশ জন ছাত্রছাত্রী পাওয়া গেল,
আচ্ছা, প্রথমেই দুইশো দশ জন, ওকে। মানে এতেই বোঝা যায় আসলে ওইখানে কি পরিমাণ ডিমান্ড, ওইটার প্রয়োজন ছিল।
ডিমান্ড ছিল এক্স্যাক্টলি। তারপর যখন শুরু করলাম, শুরু করার পরে দেখা গেল এই যে সব ছেলেমেয়েরা তো পাঠশালা স্কুল থেকে আসছে, গ্রামের পাঠশালা থেকে, সেখানে আল্লাহ, সেখানে দেখলাম বেসিক ফাউন্ডেশন ওদের জিরো, কিছুই নাই।
রাইট। আচ্ছা আচ্ছা।
এখন আমি দেখলাম যে আশ্চর্য, একটা ভালো স্কুল চালাইতে হইলে ভালো ছাত্রর দরকার, ভালো ছাত্র থেকে যারা ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে, সিক্সে ভর্তি হচ্ছে বা সেভেনে ভর্তি হচ্ছে, তাদেরকে আমরা ফাইভের পড়া পড়াবো, ফোরের পড়া পড়াবো, না আমরা সিক্সের পড়া পড়াবো, আমাদের তো মিশন অ্যাকমপ্লিশ হবে না।
Right right.
এই জন্য আমি পাশাপাশি নিজের আর একটা প্রাইমারি স্কুল, যেটাকে KG বললাম, A C K G A C kindergarten করে আরেকটা নতুন একটা স্মার্ট প্রাইমারি স্কুল শুরু করলাম, যে আমার প্রোডাক্ট, নিজের প্রোডাক্ট কিছু থাকতে হবে।
Okay. Primary school, okay okay. Primary school. আচ্ছা।
র মেটেরিয়াল উপর, র মেটেরিয়াল তো বাচ্চারা যারা আসে এরা তো হচ্ছে একটা স্কুলের র মেটেরিয়াল।
হুম হুম হুম। রাইট।
এখন আমি ভাবলাম যে এলাকার র মেটেরিয়াল থেকে যদি আমার নিজের কিছু প্রোডাক্ট থাকে এটা, আর এরপরে ভালো যারা আসে তাদেরকে নিয়ে আমি জার্নি শুরু করবো, it is successful.
হুম হুম। আচ্ছা। ওকে।
তারপর যখন শুনলেন, তারপর তো আমার এখানে চারটি প্রোডাক্ট প্রজেক্ট আছে।
রাইট। আচ্ছা
হাই স্কুল কেজি করলাম। তারপর দেখলাম আমার এখানে আবার আরেকটা কতগুলো জিনিস আছে। আমি আমার এখানে ব্রিটিশ কাউন্সিল ইনভলভ, বার্মিংহাম আপনার, আর আমার রোটারিয়ান, ইউকে রোটারিয়ানস, আমি নিজে রোটারিয়ান সেখানে।
আচ্ছা। ওকে
আমি টু দুই হাজার অষ্টাশি থেকে ইউকে রোটারিয়ান, এবং বলতে পারেন বাংলাদেশিদের মধ্যে আমি বোধহয় প্রথম রোটারিয়ান ছিলাম।
ওকে।
আচ্ছা, তারপর আপনার আমি রোটারিতে ইনভলভ ছিলাম, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
তো আপনার এই ইনিশিয়েটিভের সাথে কি রোটারিও সম্পৃক্ত আছে?
হ্যাঁ, সম্পৃক্ত আছে। এই কথাটাই বলার জন্য আমি আপনাকে এই কথাটা টেনে এনেছি, কারণ ওয়ান লিডস টু অ্যানাদার, একটার সাথে আরেকটার সম্পর্ক আছে।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা। জি, রাইট।
এই জন্য যে কি করলাম আমরা, আমার আমার এলাকার গরিব ছেলেমেয়েরা গরিব ছেলেমেয়েরা আমার রোটারিয়ানদেরকে বললাম তোমরা আসো।
ওকে।
আসলো, তারা এসে আমাকে এখানে স্কুল দেখলো, দেখলে বললো যে আমরা কি করতে পারি। বললাম যে আমার এলাকার গরিব ছেলেমেয়েরা, তোমরা যদি এক একটা বাচ্চাকে স্পন্সার করো, অল্প করে যদি দাও, ফিফটি পাউন্ড করে তারা বছরে দিত একটা বাচ্চার, বাট ফিফটি পাউন্ড শুরুতে ফিফটি পাউন্ড হইলেও এই ফিফটি পাউন্ড দিয়ে আমরা কিছু বই, কিছু খাতা, কিছু ইউনিফর্ম এগুলো আমরা দিতে পারতাম তাদেরকে।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। ওকে।
এইভাবে করে টু থাউজেন্ড টেন থেকে এখন পর্যন্ত প্রায় hundred fifty boys and girls are sponsored by my Rotarian friends of U K and Austria.
Very good, very good, very inspiring, very inspiring.
এটাই।
ওকে, আর এটার পাশাপাশি আমরা যতটুকু জানি আরেকটা টেকনিক্যাল একটা যে
হ্যাঁ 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 তারপর দেখলাম যে আমি যে কথাটা শেষ করতে পারি নাই, হচ্ছিল কি, দেখলাম যে আমার স্কুল থেকে যেসব ছেলেমেয়েরা পাশ করে এত কষ্ট করে তাদেরকে পড়ালাম, তারপর যাচ্ছে তারা কলেজে, কলেজে গিয়ে সেখানে হোপলেস অ্যান্ড এইমলেস হয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
সেখানে গিয়ে না ঘর কা না ঘাট কা। কারণ হচ্ছে কি, বা আগে সকালবেলা বাবাকে সাহায্য করতো হাত খেতে বা হাল চাষে, এখন সে বিএ পাশ করে ফেলছে, সে আর খেতে যাবে না, খামারে যাবে না, মাকে মেয়েরা মাকে সাহায্য করবে না, তারা এখন এডুকেটেড কিন্তু জবও নাই।
আচ্ছা
আমি ভাবলাম যে দন আমি আমি মনে করতাম, আমার কাছে মনে মনে মানে গিলটি ফিল করতে শুরু করলাম যে এ আমি তো মনে হয় ভালো করতে গিয়ে হিতে বিপরীত হচ্ছে, যে এই বাচ্চাগুলোকে আমি মনষ্ট করে ফেলতেছি, ওরা জবও পাচ্ছে না, এমন একটা লেখাপড়া শিখতেছে জবও পাচ্ছে না, আবার লেখাপড়া করে তাদের যে অবস্থানে ছিল সেখানে কোনো হেল্প করতে পারতেছে না।
রাইট, হুম হুম সেখানেও কাজ করতে পারতেছে।
এই জন্য আমি ভাবলাম যে কিতা alter what is the alternative alternative আমি বিদেশের শিক্ষা ব্যবস্থার সাথে একটু সম্পৃক্ত ছিলাম, সেখানেও আছি।
হুম
আমি দেখলাম সেখানে কিন্তু you developed কান্ট্রিতে কারিগরি বিদ্যালয় টেকনিক্যাল থেকে ডিপ্লোমা নিয়ে কেউ প্লামার, কেউ ইলেকট্রিশিয়ানস, কেউ ড্রাইভার্স, কেউ বিভিন্নভাবে, কেউ স্যানিটারি প্লামার, কেউ আপনার যা এইভাবে ছোটোখাটো অনেক কিছু কাজ করে, computers and all sort of things, এগুলো শিখে তারা কিন্তু ভালো অবস্থানে আছে তারা, এবং ইকোনমিকেও তারা হেল্প করতেছে।
রাইট, হুম হুম right, আচ্ছা, রাইট,
এই আমি ভাবলাম যে তাহলে তো আমারও এইভাবে কোনো কিছু চিন্তা করা দরকার। এই জন্য আপনার আমার দুই হাজার চব্বিশ সাল থেকে আমরা কারিগরি বিদ্যালয় টেকনিক্যাল কলেজ শুরু করলাম।
আচ্ছা, ওকে
তারপর আরেকটা পাশাপাশি শুরু করলাম মসজিদ এবং ইসলামিক লার্নিং সেন্টার।
ওকে,
হলো কি, আমি যখন কাজ করতেছি in our education system since two thousand সাত থেকেই বলতে পারেন আমার কাজ শুরু হয়েছে।
hmm hmm রাইট,
আমি ইনফ্রাস্ট্রাকচার করতেছি, ধ্যান ধারণায় আমার কীভাবে এই এই জনসমাজকে, এই মানুষকে, এই এলাকার মানুষগুলোকে কিভাবে সাহায্য করতে পারি, কিভাবে তাদের বাচ্চাদেরকে আগায় নিয়ে যেতে পারি, এখানে কাজ করতেছি। কাজ করতে করতে আমি একটা আমার উপলব্ধির মধ্যে আসলো যে আমাদের বাংলাদেশে দুইটা শিক্ষা ব্যবস্থা, সেটা আমাদের সবার জানা। এই জন্য আমার ধারণা হলো নো, আমরা যদি দুইটার সংমিশ্রণে একটা শিক্ষা ব্যবস্থাকে চালু করতে পারি, তা আমার মনে হয় আমাদের ধর্ম হবে, কর্ম হবে।
ওকে,
এই জন্য তা আমি তো এত ছোট মানুষ, অতি সাধারণ মানুষ, আমার জন্য তো এত বড় কিছু করা সম্ভব নয়। আমি ভাবলাম আমার নিজের মতো করে একটা শুরু করি না। এই জন্য আমি আমার স্কুলে ইসলামিক লার্নিং সেন্টার করলাম এবং কেজিতে আলিমা একজন রেখে সেখানে আমাদের ছেলেমেয়েরা আজকাল আর মসজিদে যাওয়ার সুযোগ নাই।
আচ্ছা,
এখন মসজিদে যাওয়ার সময় নেই, যার ফলে আগে তো আমরা ছোটোবেলা আমরা মসজিদে গেছি, যার ফলে সবাই স্কুলে চলে আসে ইত্যাদি ইত্যাদি।
মক্তবে, জি জি হুম হুম
আমরা স্কুলে আমরা কেজিতে এই এই সাবজেক্টটা মা বাবাকে সাহায্য করার জন্য বাচ্চাদেরকে বেসিক ইসলামিক এডুকেশনটা আমরা কেজিতে দিচ্ছি।
আচ্ছা
তারপর আমরা এই যে ইসলামিক লার্নিং সেন্টার যেখানে সেখানে আমাদের পাঁচটা কাজ আমরা সৃষ্টি করেছি। নামাজ তো আছেই, মসজিদ যখন আসে নামাজ হবেই, যেখানে হচ্ছে নামাজ হচ্ছে, নাম্বার ওয়ান।
জি
নাম্বার টু হচ্ছে আমাদের এলাকা গরিব এলাকা, যখন কোনো মানুষ মারা যায় তখন গরিব মানুষদেরকে দাফন কাফনের জন্য খুব সমস্যা হয়,
আচ্ছা।
অনেকে পারে না, তারপর সবার কাছে যায় সাহায্য করতে হয়। আমরা বললাম আর সেটা হবে না, আমরা করব কি, আমরা আমাদের এই যে আমাদের ট্রাস্ট আছে, এই ট্রাস্টের মধ্যে আমরা দায়িত্ব নিয়ে আমরা এই কাজটা মানুষকে সাহায্য করব, মানুষের পাশে দাঁড়াবো, একটা পরিবারের পাশে দাঁড়ায় দাফন কাফন সব কিছু আমরা আমাদের এই ট্রাস্টের মাধ্যমে, আমাদের ইসলামিক লার্নিং সেন্টারের মাধ্যমে সেই কাজটা হয়ে যাবে।
আচ্ছা।
Number one.
okay
Number two. Number three হচ্ছে আমরা করব কি, এখানে একটা হিফজুল কোরআন, কোরআন মুখস্থ করা একটা একটা ছোট আকারের, বাইরের থেকে নেব না আমরা, আমরা আমাদের স্কুলের কেজির থেকে বা আমাদের স্কুল থেকে যে ট্যালেন্টেড ছেলে ছেলেরা বা ছেলেরা মেনলি যে এদেরকে নিয়ে আমরা একটা হিফজুল কোরআনের ব্যবস্থা করব।
আচ্ছা।
এই হলো আপনার তিন নম্বর কাজ।
ভেরি গুড, রাইট।
চার নম্বর কাজ হচ্ছে অ্যাডভাইস সেন্টার, পরামর্শ কেন্দ্র।
আচ্ছা।
এখন পরামর্শ কেন্দ্র আমরা আমাদের এখানে একটা পরামর্শ অফিস আছে, ও ফুল ফ্লেজেড অফিস আছে। সেই অফিসে কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে যদি আসে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এনিবডি welcome. এখন আসলো যে আপনার যে আমাদেরকে এখন মনে করেন আমাদের কাছে আসলো যে একজন গরিব মানুষ, একজন হিন্দু মানুষ, সে মাইনরিটি মানুষ, তার তার যার যে সম্পত্তি এগুলা কেউ লুটপাট করে নিয়ে যাচ্ছে, সেটা আইনি পরামর্শের দরকার। এখন আমরা হাবাগোবা মানুষ, আমরা আইনি কি পরামর্শ দিব? নো, এখানে আমাদের কি হচ্ছে, লয়াররা নাম লিখে রাখছেন যে আমরা আইনি পরামর্শ, ফ্রি আইনি পরামর্শ দেব, আপনাদের কাছে কেউ আসলে আমাদেরকে রেফার করায় দেবেন, আমরা একদম কোর্ট পর্যন্ত আমরা তাদেরকে ফ্রি হেল্প করব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
নম্বর ওয়ান। এখন মনে করেন কেউ আসলো তার স্বাস্থ্য সম্পর্কে কোনো সমস্যা নিয়ে, স্বাস্থ্যের সমস্যা নিয়ে, আমরা এখন স্বাস্থ্যের কীভাবে তাকে বলবো? আমরা তো আমরা আমি বা আমার হেডমাস্টার বলেন বা আমার মৌলানা সাহেব যিনি দায়িত্বে আছেন ইসলামিক লার্নিং সেন্টারের, আমরা তো হেলথ ইস্যু নিয়ে ওদেরকে কিছু সাহায্য করতে পারবো না।
রাইট,
নো, এই যে সিলেটের ডাক্তার ডক্টর মঞ্জুরুল হক চৌধুরী, ডক্টর সালাম সাহেব, এরা সবাই নাম লিখে রাখছে এবং ওদের কাছে পাঠিয়ে দিলে, আমরা চিঠি লিখে পাঠিয়ে দেই, ওরা ফ্রি ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা, ভেরি গুড,
আলহামদুলিল্লাহ। এই হচ্ছে চার নম্বর কাজ। আর পাঁচ নম্বর কাজ হচ্ছে আমরা ওয়াজ করতে যাব না, ওয়াজ তো বড় বড়রা করবেন, আমরা করব সেমিনার।
জি
আমরা বছরে একদিন আমাদের পরিপার্শ্বিক সমস্যাগুলো নিয়ে। আমাদের এলাকায় নানান ধরনের সমস্যা হচ্ছে। আজকাল ছেলেরা মেয়েরা আপনার এই মোবাইলে অ্যাডিকশন হয়ে যাচ্ছে, জুয়া খেলতেছে, কি না কি না কি দেখলাম অনলাইন গ্যাম্বলিং চলতেছে, এগুলা করতেছে।
রাইট। জি জি।
তারপর ড্রাগের সমস্যা হচ্ছে, যৌতুকের সমস্যা হচ্ছে। এইগুলার থেকে আমরা আলোচনা করে সারাদিন আমরা এই এইগুলার থেকে আমাদের এলাকা বা আমাদের আমাদের এই সব ছেলেমেয়েগুলোকে কীভাবে এই সব অপকর্ম থেকে রক্ষা করা যায়, এইসব আমরা সেমিনারে আলোচনা করে আমরা যদি একজনকেও সাহায্য করতে পারবো, আমার মনে হবে the time will be is well spent.
Right right thank you very much.
এটাই হচ্ছে, এইটা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আসলে চমৎকার সুন্দর অনেকগুলা কাজ আপনি করছেন, যেগুলো আসলে সবার জন্যই এক্সাম্পল এবং রিয়েলি রিয়েলি ইন্সপিরেশন।
হ্যাঁ,
সো আমরা শ্রোতাদের উদ্দেশ্যে বলবো যে আমরা এতক্ষণ জনাব আজাদ চৌধুরীর কাছ থেকে যেগুলো শুনলাম, আমাদের হয়তো সিলেটে অনেক জায়গায় স্কুল আছে, অনেক জায়গায় অনেক কিছু আছে, আবার স্কুল নাই এমন অনেক জায়গায়ও আছে, অনেক জায়গাও আছে, অনেকগুলো পকেট আছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এইখানে নিশ্চয়ই কেউ আছেন যিনি আমরা আশা রাখবো আপনার মাধ্যমে অনুপ্রাণিত হবেন, উনার এলাকায় একটা স্কুল প্রতিষ্ঠা করবেন, যেটা আস্তে আস্তে হয়তো আপনার মতোই অন্যান্য ইনিশিয়েটিভও ওনারা নিতে পারবেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সো আপনি, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন জানতে ইচ্ছে হচ্ছে, এরকম যদি আসলে কেউ করতে চান কোথাও, সেইখানে কি আসলে আপনারা যে চ্যালেঞ্জগুলো ফেস করেছেন বা যেভাবে এটা নিয়ে এগিয়েছেন, আপনি কি
আমি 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 যখনই আপনাদের মাধ্যমে যেখানে সুযোগ পাই, আমি একটা কথা সবসময় বলি, আমি প্রবাসী, বাইরে বাউন্ন তেপ্পান্ন বছর থেকে প্রায় বাইরে আছি, fifty two, fifty two, fifty three years থেকে বাইরে আছি।
রাইট হুম হুম
আমার আমাদের ছেলেমেয়েরা কেউ আর দেশে ফিরবে না।
আচ্ছা।
আমার মতো সবাই যারা প্রবাসী আছেন, অনেকে আমাকে শুনতেছেন, এবং আমরা এক সময়, আমি নিজেও, আমরা এক সময় শখে হোক, শখের বশবর্তী হয়ে হোক, বা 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 পরিস্থিতি পরিবেশের জন্য হোক, আমরা অনেক কিছু দেশে করার চেষ্টা করেছি।
রাইট।
আমরা কেউ বাড়ি করেছি, কেউ ঘর কিনেছি, কেউ জমি জমা কিনেছি, কিন্তু আমাদের ছেলেমেয়েরা এসবে আসবেও না, পাবেও না। এবং আমি সব সময় একটা কথা বলি, আমার জন্য বা আপনার জন্যই যদি আপনি কিছু করতে চান, নিজের হাতে করে যেতে হবে।
হুম হুম
নিজের হাতে যদি করে না যান, আপনার জন্য কেউ করবে না। ফর এক্সাম্পল, আমি আমার বাবার কথা কয়বার স্মরণ করি? বাদ দেন দাদার কথা আর এর আগের মানুষের কথা, আমার আপন বাবার কথাই আমি কয়বার স্মরণ করি, তাই না?
রাইট।
আজকে হয়তো আপনার সাথে কথা বলতে বলতে আমার বাবার কথা আসছে, আমি বলেছি, কিন্তু অনেক সারাদিন হয়তো আর সারাদিন আমার খেয়ালই ছিল না বাবার কথা বলবো।
আর একইভাবে আমিও যেদিন চলে যাব, আমার ছেলেমেয়েরা না হয় বড় জোর আমাকে কিছু স্মরণ রাখলো, কিন্তু এর পরবর্তী জেনারেশন আর আমাদের কোনো নাম থাকবে না।
রাইট।
এই জন্য আমি বলি, সবাইকে বলি, আমাদের প্রবাসীদেরকে বলি যে আপনারা, আমরা যারা দেশে কিছু করেছি এইগুলোকে মানুষের কাজে লাগায় যাওয়ার চেষ্টা করি, যাতে আমরা মানুষের কাজে লাগাই গেলে আমরা দুনিয়ায় বেনিফিট পাবো, মরার শেষে আখেরাতেও আমরা সেখানে বেনিফিট পাবো।
হুম হুম। রাইট। অসাধারণ। অবশ্যই আপনি যে কাজগুলো করছেন ডেফিনেটলি অল these আর সাদাকায়ে জারিয়া।
কারণ এবং আমরা because because these are the hard earned asset, আমরা আমাদের পরিবারের জন্য রেখে যাব।
right.
আর একটা জিনিস আমি বলি, আজকে মৃত্যু হইলে আজকে হইলে কালকে দুই দিন, এবং এরপরে যে মুহূর্তে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব সেই মুহূর্তে কিছুই আমার পকেটের কলমটাও আর আমার না,
রাইট।
সেটা যারা আছে তারা ভাগ করে নেবে, তারা যার যার মতো এনজয় করবে।
তারা
আমি যদি আমার জন্য কিছু করে যেতে পারি বা আমার হাতে কিছু করে যেতে পারি, সেটা কিন্তু আমার কথা বলবে, দুনিয়ায় বলবে, আখেরাতেও বলবে।
সেটাই। রাইট রাইট রাইট।
এই জন্য আমি আমার আমার শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি যে আমরা যারা কষ্ট করে অনেক কিছু আমাদের দেশে আমরা করার চেষ্টা করেছি করেছি এবং এইগুলোকে কাজে লাগিয়ে যদি আমাদের হাতে না যেতে পারি, আমাদের এগুলা কোনো কাজে লাগবে না। It will be a total waste of time.
অসাধারণ, অসাধারণ। আপনার কাছ থেকে আমরা শুনলাম আসলে অনেকগুলা অত্যন্ত মূল্যবান কথা আপনি বলেছেন। তার মধ্যে লাস্ট যে কথাটা বলেছেন খুবই ভালো লাগলো। আসলে আপনি যে যা রেখে যাচ্ছেন সেটা আপনার না, আপনি যা দিয়ে যাচ্ছেন সমাজকে সেটাই সত্যিকার অর্থে আপনার।
No, আমার
ধন্যবাদ। আমরা আশা করব আমাদেরকে আমাদের এই অনুষ্ঠান যারা এতক্ষণ ধরে দেখছিলেন আপনারা নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন এবং নিজেদের জন্য কিছু করা, নিজের জন্য সত্যিকার অর্থে এই নিজের জন্য করা, আমরা যেভাবে আমাদের সমাজে নিজের জন্য করাকে দেখি সেটা না, অন্যের জন্য করাটাই হচ্ছে আসলে প্রকৃতপক্ষে নিজের জন্য করা। সো আমরা সবাই অনুপ্রাণিত হব এই উদাহরণগুলোর মাধ্যমে। আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য, এবং আমরা চাইব আপনি আরও দীর্ঘায়ু হন এবং সুস্থভাবে আপনি যেভাবে দেশের জন্য সমাজের জন্য কাজ করে যাচ্ছেন সেভাবে আপনি কাজ করে যাবেন এবং আপনার মাধ্যমে সমাজ উপকৃত হবে, মানুষ উপকৃত হবে, দেশ উপকৃত হবে।
thank you, ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
এবং আপনাদেরকেও সবাইকে ধন্যবাদ। এবং আমার এই ছোট ভাইয়েরা যারা এই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন এবং যারা শ্রোতা আমার কথাগুলো শুনছেন, সবাই যে আমি যে কিছু বলার সুযোগ আপনাদের উদ্দেশ্যে পেয়েছি, আপনাদের সবাইকে ধন্যবাদ। সিলেটের ডাক এবং ডাকের মাল্টিমিডিয়া সেকশনকে এই আয়োজন করার জন্য ধন্যবাদ। এবং আমি সবার উদ্দেশ্যে বলছি, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং যে নিজের জীবনটাকে সুন্দর করে শেপ করে তারপর পৃথিবী থেকে বিদায় নিতে হবে। And that will be our success. আল্লাহ হাফিজ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
ধন্যবাদ দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ কথা বলছিলাম জনাব আজাদ চৌধুরী এমবির সাথে, ওনার কাজ নিয়ে, ওনার জীবন নিয়ে, ওনার জীবনবোধ নিয়ে। সো আমরা সিলেটের ডাক মাল্টিমিডিয়া একটা নতুন সিরিজ শুরু করেছি, যেটার উদ্দেশ্য হচ্ছে জনাব আজাদ চৌধুরীর মতো আরও যারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছেন সিলেটে, ওনাদেরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেয়া, ওনাদের গল্পগুলো শোনা, যাতে ওনাদের কাছ থেকে আমরা জানতে পারি, শিখতে পারি এবং অনুপ্রাণিত হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।